গুড মর্নিং যারা বাংলা দর্শক আছেন the query dot কমের, আমার সহকর্মী ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়। হাওয়া বইছে, বাতাস বেশ জোরে দিচ্ছে। দামোদর নদের পাড়ে রয়েছে, এ কারণে ভাববেন না যে আমরা পর্যটকের ভূমিকায় এসেছি। গোটা বাংলা কার্যত এই মুহূর্তে বিধ্বস্ত, গোটা দেশ বিধ্বস্ত এই বন্যায়। একদিকে কেরল মৃতের সংখ্যা তিনশো, সিমলা কার্যত বিপর্যস্ত, মেঘ ভাঙা বৃষ্টি, এবং তার সঙ্গে হচ্ছে যে কেদারনাথ এবং রুদ্রপ্রয়াগও কিন্তু ক্রমাগত ফুসছে। বাদ যায়নি তিস্তা নদী, দার্জিলিং এবং কালিম্পং জাতীয় সড়ক নিয়ে কিন্তু ফাটল দেখা যাচ্ছে। এখানে ফাটল দেখা যায়নি, কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা জলস্ফীতি। আমি সহকর্মীকে বলবো, চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি আমার সঙ্গে, ও ভিজছে, আমরাও ভিজছি, আমিও ভিজছি। কিন্তু অনেক মানুষ আছেন যারা নদীর পাড়ে বসবাস করে, তাদের অবস্থাও কিন্তু যদি ক্রমাগত বৃষ্টি হতে শুরু করে, যে যেভাবে হচ্ছে জলস্ফীতি বাড়ছে, সমস্যা বাড়বে। তাই দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের যে পরিমাণ, যে পরিস্থিতি, এবং এখানে নৌকা রয়েছে কিন্তু কেউ মাঝি নেই, মাঝি নেই, মল্লার নেই। দূরে দেখা যাচ্ছে ঘন মেঘ, আর হচ্ছে কৃষক সেতু। আর কৃষক সেতুতে একদিকে বর্ধমান, একদিকে আরামবাগ, খড়গপুর যাওয়ার রাস্তা। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের নদীগুলোও কার্যত বিপর্যস্ত এই মুহূর্তে। শুধু দামোদর বলুন, দামোদরের আগে যদি ব্যারেজ থেকে জল এখন সেভাবে ছাড়া হচ্ছে, ছাড়বে, ধাপে ধাপে ছাড়বে। বৃষ্টিপাত যা হয়েছে গতকাল রাত ভর, দিন ভোর সেদিন ভিজেছে এবং ডিবিসির দুর্গাপুর ব্যারেজ, ওদিকে মাইথন আছে, ওদিকে পাঞ্চেত আছে, উপরে ঝাড়খণ্ডে গালুডি আছে, তারপর চন্ডিল আছে। চন্ডিল হচ্ছে মেন জলাধার দামোদর নদের ক্ষেত্রে। চন্ডিল জলাধারে যদি জল ক্রমাগত বাড়ছে, স্বাভাবিকভাবে গালুডি গালুডি জলাধারে কিন্তু ড্যামকে জল ছাড়তেই হবে, তাহলে কিন্তু ওভারফ্লো হয়ে গেলে লোয়ার ক্যাচমেন্ট কার্যত হিট করে যাবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা জানি যে সেই গালুডি থেকে এসে গিয়ে মাইথনে পরে, মাইথন থেকে দুর্গাপুর লম্বা প্রসেস। তাই লোয়ার ক্যাচমেন্ট, আপার ক্যাচমেন্ট যদি হিট করে, লোয়ার ক্যাচমেন্টকে জল তখন ছাড়তেই হবে। এটা খুবই টেকনিক্যাল ভাষা, তো ভাষাটা গ্রামের কৃষক মজদুর ভেবে লাভ নেই, এটা আমরা যারা টেকনিক্যাল মানুষ তারা বুঝে যাবে। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এক হাতে ছাতা, এক হাতে হাতে বোম, ঐন্দ্রিলাও ভিজছে, আমরাও ভিজছি, কিন্তু যে পরিস্থিতি, আকাশে যে ভূখণ্ডি, আগামী দু তিন দিন যা পরিস্থিতি তৈরি হবে, তাতে বাংলার ফসল যখন নষ্ট হবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে, এক তো মূল্যবৃদ্ধি ক্রমাগত থাবা বসাচ্ছে, আলুতে দাম বাড়ছে, শাকসবজির দাম বাড়ছে, আলু টমেটো দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, রসুন থেকে আদা। তবে বলবেন যে নদীর পাড়ে রসুন আদার গল্প শোনাচ্ছেন, রসুন আদার সঙ্গে আলুর সঙ্গে সম্পর্ক দামোদর নদ। আর এই জল থেকেই চাষ হয়, সেই চাষ উৎপাদন হয়, ফসল গড়ে তোলে কৃষকরা। কৃষকদের হাহাকার পরিস্থিতি, তারা তারা প্রান্তিক স্তরের চাষি, তারা। কিন্তু আমরা এসেছি দামোদরের যে পরিস্থিতি এখন শান্ত রয়েছে ঠিকই, গুড় করে শব্দ হচ্ছে ঠিকই। মানে এটা যদি তাকিয়ে দেখেন, এটা লোয়ার ক্যাচমেন্ট বলা হয়, এগিয়ে সোজা মিশেছে, তারপর গঙ্গায়, তারপর সাগরে সাগরে জল পড়ে, কিন্তু আপাতত পরিস্থিতি কমে গেছে। এটা দামোদরের কৃষক সেতু পার, সদরঘাট, এদিকে চলে যাবেন নতুন জামালপুর। যত যাবেন আপনারা স্বাভাবিকভাবে দামোদরের এই পরিস্থিতি, আর যদি এদিকে যান তাহলে আপনারা গলসি পাবেন, পলাশ পাবেন, হলদিয়া পাবেন, দুর্গাপুর পাবেন, পাবেন, কালীগঞ্জ পাবেন, আসানসোল পাবেন, কালীবাহারি পাবেন, যেতে পেতে আপনার কাছে বরাকর পাবেন, মাইথন পাবেন। এই বিস্তীর্ণ যে পরিস্থিতি, যে বলছিলাম চন্ডিল জলাধার থেকে যে পরিস্থিতি, জল যে বাড়ছে, ঝাড়খণ্ড গভর্নমেন্টের সঙ্গে ইতিমধ্যে রাজ্য সরকারের কথাও চলছে, কারণ জল তো আটকে রাখা যায় না। এটা নিয়ে বিতর্ক হয়েছে, জল নিয়ে অনেক বিতর্ক হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে কেন্দ্রে এটা নিয়ে সংঘাত সংঘাত আজকে সংঘাতের জায়গাতে নেই, কিন্তু কেরালা যে ঘটনা দুর্ঘটনা ঘটেছে সেখানে রাহুল গান্ধী গেছেন, member of parliament opposition leader Priyanka Gandhi গেছেন, এবং সেখানে মৃতের সংখ্যা ক্রমাগতভাবে কিন্তু মৃতের লাফিয়ে লাফিয়ে মৃতের সংখ্যা বাড়ছে। কেন্দ্র যদিও বলেছে আর্থিক সাহায্য ঘোষণা করছে, কিন্তু পরিস্থিতি কি হলো এর পিছনে একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট কারণ যেটা আমরা মনে করছি যে সভ্যতার বিকাশ যখন হয়, ক্রমাগত বেড়েছে, নির্মাণ শিল্পগুলো বেড়েছে, তার ফলে প্রাকৃতিক যে সমস্ত গাছ গাছালি সম্পদ সেগুলোকে লুণ্ঠন করা হচ্ছে, যার ফলে গ্লোবাল ওয়ার্মিং ক্রমশ বাড়ছে। শুধুমাত্র কি দামোদরের পরিস্থিতি না, এটা কি শুধু রুদ্রপ্রয়াগের পরিস্থিতি না, এটা কি কেদারনাথের পরিস্থিতি না, পৃথিবী জুড়ে চলছে। ব্রাজিল থেকে শুরু করে আমাজন অববাহিকা থেকে শুরু করে আন্টার্কটিকা পর্যন্ত বরফ গলছে। সব অনেক বড় বড় কথা হয় সামিট গ্লোবাল ওয়ার্মিং নিয়ে, কিন্তু এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তাই নদীমাতৃক এলাকাগুলোতে গাছগাছালি কার্যত উড়িয়ে দেওয়া হচ্ছে, কেটে ফেলা হচ্ছে, লুণ্ঠন হচ্ছে, চুরি হচ্ছে গাছ। তাই এখন যা পরিস্থিতি ঐন্দ্রিলা দেখাচ্ছে, এটা যদি আজকে সারাদিন বৃষ্টি হতে থাকে, আমরা দেখেছি বাঁকা নদী কার্যত ফুসছে, শহরের বিস্তীর্ণ এলাকায় জল কার্যত বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে রয়েছে, সেটা যাবো আমরা, দেখাবো আমরা। তাই আপাতত যে পরিস্থিতি, মেঘ একদম মুখ ভার, তখন তখন কিন্তু আবার নামবে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আমি ভিজছি ঠিকই, ঐন্দ্রিলা ভিজছে ঠিকই, কিন্তু বাংলার মানুষের ভেতরে কিন্তু এই বৃষ্টির এফেক্টে বন্যা যদি বন্যা হয়ে যায় তাহলে শাকসবজির ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। ওপারে রায় নদী রায়দিঘি এখন মাঝখানে দাঁড়িয়ে শহর লাগোয়া একদিকে পঞ্চায়েত বেলকাশ কিছুটা বর্তমান। এই দামোদর নদের ওপর যে ব্রিজ, এটাও কাঁপছে, এটা নিয়ে অনেক কথা আছে যে এর ডেন্সিটি নিয়ে প্রশ্ন, যদিও বিকল্প একটা ব্রিজের ঘোষণা মুখ্যমন্ত্রী করেছেন বাজেটে, এর আগে করেছেন। যাই হোক, দামোদর নদ এখন শান্ত ঠিকই, দামোদর নদ কিন্তু উন্মাদ বলা যায়, ঘূর্ণিবার ঘূর্ণিবার ঝড়ের মতো, কখন কোন দিকে ঠেল দেবে, দক্ষিণে না উত্তরে, খুব বোঝা মুশকিল আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সতর্কতা পথ অবলম্বন করবেন। নদীর মাতৃক এলাকাতে যারা বসবাস করেন ভালোভাবে থাকবেন।
কারণ নদীটা অত্যন্ত পরিস্থিতি, যেভাবে জল বাড়ছে আপার লেভেলে, মানে আপার মানে মাইক্রন বাড়ছে, বিপদ বাড়তে পারে। যদিও আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টি ক্রমাগত এখনো চলবে, টানা চলবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, সদরঘাট, দামোদর নদীর পাড়। নমস্কার।